বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক আলোচনার সূচনা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সতর্ক করেছেন, সাম্প্রতিক বছরগুলোতে দেশের রাজনৈতিক গতি প্রকৃতিতে ডানপন্থা ও জঙ্গি প্রভাব বৃদ্ধি পাচ্ছে। তিনি সরাসরি কোনো দলকে অভিযুক্ত না করলেও মধ্যপন্থার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বজায় রাখার গুরুত্ব বারবার জোর দিয়েছেন। মির্জা ফখরুল উল্লেখ করেছেন, বিশেষ করে জুলাই থেকে গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির সময়ে দক্ষিণপন্থার উত্থান লক্ষ্য করা গেছে। তাঁর আশঙ্কা, যদি এই প্রভাব আনচেক থাকে তবে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিপন্ন হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, কিছু ইসলামী শাসনতন্ত্র সমর্থক দল কখনো কখনো এই প্রক্রিয়ায় সহযোগিতা করে। কিন্তু মির্জা ফখরুল আশ্বাস দিয়েছেন, এই উত্থান বাংলাদেশের মানুষের স্বার্থে নয়, বরং এটি বিদেশ থেকে রাজনৈতিক চাপ সৃষ্টির প্রক্রিয়া হতে পারে। ভারতের নিরাপত্তা অজুহাতকে সমর্থন করার মতো একাধিক প্রতিবেদনে দেখা গেছে, জামায়াতের কিছু নেতা ও তাদের পরিবারের সদস্যদের জঙ্গি সংগঠনের সঙ্গে সংযোগ রয়েছে। মির্জা ফখরুল আশ্বাস দিয়েছেন, মধ্যপন্থা ও তরুণ নেতৃত্ব দেশের রাজনীতিকে স্থিতিশীল রাখতে পারে। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোকে নৈতিকতা ও গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে কাজ করতে হবে। দক্ষিণপন্থার উত্থান ঘটলে এটি শুধু রাজনৈতিক সংকট নয়, দেশের রাষ্ট্র ও সংবিধানকে প্রভাবিত করতে পারে। তিনি আরও উল্লেখ করেছেন, এনসিপি ও জামায়াতের কিছু সম্প্রদায় নতুন রাজনৈতিক তরুণদের মধ্যে প্রভাব বিস্তার করছে। এটি শুধু নির্বাচন ও সমাবেশের মাধ্যমে নয়, সামাজিক ও অর্থনৈতিক স্তরেও দৃশ্যমান। বিশ্লেষকরা মনে করেন, ডানপন্থার উত্থান প্রতিহত করতে রাষ্ট্র ও রাজনৈতিক দলের সক্রিয় পদক্ষেপ প্রয়োজন। জাতীয় নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও জঙ্গি কার্যক্রম মনিটরিং অপরিহার্য। মির্জা ফখরুলের মতে, মধ্যপন্থা ও নৈতিক রাজনীতি বজায় রাখা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অপরিহার্য। তিনি সতর্ক করেছেন, বাংলাদেশে যদি দক্ষিণপন্থার প্রভাব আনচেক থাকে তবে দেশের গণতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্র পরিচালনায় ক্ষতিগ্রস্ত হতে পারে। এই কারণে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সতর্কতা, রাজনৈতিক সচেতনতা, সমন্বিত পদক্ষেপ ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। বাংলাদেশের রাজনীতিতে দক্ষিণপন্থার উত্থান এখন এক বড় চ্যালেঞ্জ। মির্জা ফখরুলের সতর্কবার্তা স্মরণ করিয়ে দিচ্ছে, মধ্যপন্থা ও নৈতিক রাজনীতি দেশের গণতন্ত্রের অটল রক্ষক।